আগামীকাল শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচে মাঠে নামছে বাংলাদেশ। দুর্দিন কাটিয়ে কাল থেকে নতুন দিগন্তের খোঁজে মাঠে নামবেন শান্ত লিটনরা। শ্রীলঙ্কার মাটিতে নিজের সোনালী অতীত ফেরাতে চাইবেন মুশফিক। ব্যাট হাতে ঝলক দেখাতে প্রস্তুত শান্ত মমিনুলরা। অন্যদিকে ঘরের মাঠে ছাড় দিতে চাইবে না লঙ্কানরাও। সেক্ষেত্রে আগামীকাল শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ ও সম্ভাব্য একাদশ নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
আগামীকাল টেস্ট ম্যাচ দিয়ে শুরু হবে বাংলাদেশ শ্রীলঙ্কার পূর্ণাঙ্গ সিরিজের যাত্রা। বাঘে সিংহের লড়াইয়ে শান্তর টেস্ট দল খুব একটা মন্দ ছন্দে নেই, তবে কোচের জন্য গুরুত্বপূর্ণ হবে সঠিক একাদশ নির্বাচন। বাংলাদেশ শ্রীলঙ্কা প্রথম টেস্ট ম্যাচে সম্ভাব্য একাদশে ওপেনিং দেখা যেতে পারে এনামুল হক বিজয় এবং সাদমানকে। দুজনেই এখন অভিজ্ঞ, তবে সাদা পোশাকে এনামুলের ধারাবাহিকতা নিয়ে প্রশ্ন থাকলেও ঘরোয়া ক্রিকেটে ভালো পারফরমেন্সের ভিত্তিতে সুযোগ পাওয়া অস্বাভাবিক নয় তার। তিন নম্বরে ব্যাট করতে পারেন নাজমুল হোসেন শান্ত। সাম্প্রতিক সময়ে জাতীয় দলের নির্ভরযোগ্য ব্যাটসম্যান হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে এই টাইগার অধিনায়ক। চার নম্বরে থাকা মমিনুল হক দেশের অন্যতম সেরা টেস্ট ব্যাটসম্যান। টেস্ট ক্রিকেটে তার অভিজ্ঞতা যে কোনো পরিস্থিতিতে দলকে সাহায্য করতে পারে। পাঁচ নম্বরে ব্যাট করতে নামতে পারেন টি টোয়েন্টি অধিনায়ক লিটন কুমার দাস। ছয় নম্বরে থাকবেন অভিজ্ঞ মুশফিকুর রহিম, যিনি দীর্ঘদিন ধরে টেস্ট বাংলাদেশের ভরসার নাম। সাত নম্বরে আরও এক উইকেট রক্ষক ব্যাটার জাকের আলী অনিককে খেলাতে পারে। আর আট নম্বরে মেহেদী হাসান মিরাজ, যিনি অলরাউন্ডার ভূমিকা পালন করতে পারেন। ব্যাটিং ও বোলিং দুই বিভাগেই কার্যকর এই ক্রিকেটার টেস্টে নিজের জায়গা পাকা করে নিয়েছেন। নয় নম্বরে বোলিং বিভাগে তাইজুল ইসলাম খেলবেন, সাথে দুই পেসার নিয়ে খেলতে পারে বাংলাদেশ। সেক্ষেত্রে নাহিদ রানা এবং খালিদ আহমেদকে দেখা যেতে পারে। এমন একাদশ হলে বোলিং অপশন নিয়ে ভুগতে হবে ক্যাপ্টেনকে। সেক্ষেত্রে আরও এক বোলার বাড়িয়ে টপ অর্ডার থেকে সাদমানকে বাদ দেওয়াই অযৌক্তিক সিদ্ধান্ত হবে না। আগামীকাল সতেরো তারিখ সকাল দশটা ত্রিশ মিনিটে গলে মাঠে গড়াবে ম্যাচটি।